আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড ফোন। ফোনটির বাটন আমি চেঞ্জ করে দেখাবো, power button plus up down button change করে দেখাবো। তাই নতুন যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা দেখেন কাজটি অনেক সুন্দর হতে চলেছে, সহজভাবে চেঞ্জ করে দেখাচ্ছি। শুরুতেই হাতে নিছি আমি বাটন ফোনের ভেতরের নরম এক ধরনের প্লাস্টিক জাতীয় বাটন থাকে, সেই বাটনগুলাই আমি বের করে নিছি। এখন এই বাটনগুলাই সাইজ করে কেটে সুন্দর পরিবেশে এটা পাওয়ার বাটনে রূপান্তরিত করব। আগে ভিতরের যে বাটন একটা উঠে গেছে ওইটা আগে লাগিয়ে নিই, তারপরে ওই বাটনগুলো লাগিয়ে দিচ্ছি একে একে। নতুন বাটন কিনতে পাওয়া যাচ্ছে না, আর পুরাতন বাটন ওখানে মিলতেছে না, ভাঙা, কাজেই কাজটা এইভাবে করে দেওয়া। ভিডিওটি একটু তাড়াতাড়ি শেষ করার জন্য টেনে দিচ্ছি। চ্যাসিসের উপর বাটন বসানো শেষ। এখন এই যে প্লাস্টিকের এই বাটনগুলো নিয়ে সুন্দর করে সাইজ মতো কেটে নেবেন, কেটে এভাবে এখন বসিয়ে দেব। এই যে পাওয়ার বাটনের উপরে বসিয়ে প্রথমত আগে চাপ দিয়ে চেক দেব। এই যে কাজ হচ্ছে, একটা লাগানো হয়ে গেছে। এখন লাগাবো আপ আর ডাউন বাটনগুলো সুন্দর করে কেটে দেখেন লাগানো হয়ে গেছে। এই দেখেন কাজ করতেছে খুব সুন্দর। এভাবে কাজ করবেন, কাজ হবে ইনশাল্লাহ। এখন আটা করে দিয়ে দেবো।